Johnny, aku minta bantuan cik. Jalan ke jalan, jalan ke jalan, aku minta bantuan. Johnny, Johnny, jangan bawa la. Johnny, Johnny, jangan bawa la. Johnny, Johnny, jangan bawa la. খুব সুন্দর হয়ে খান খান এই খানিপিগুলো খান আপনার জন্য আমি নিজের হাতে বানিয়েছি তুমিও খাও না না আমি খেয়েছি একটা কথা জিজ্ঞেস করবো স্যার হ্যাঁ করো আপনি কি কোনোদিন কাউকে ভালোবেসেছিলেন হ্যাঁ কাকে ছিল একজন ও ছিল এখন কেউ নাই তো না লাভ ইউ এসব তুমি কি বলছো আমি আপনাকে অনেক ভালোবাসি কিন্তু সাহস করে বলতে পারিনি ডু ইউ লাভ মি এটা কি সম্ভব কেন সম্ভব না আমি একজন কনস্টেবল বলে না না তার জন্য না তাহলে তাহলে কি আমি দেখতে খারাপ আমাকে কি আপনার পছন্দ হয় না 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 তেমন কিছু না তুমি অনেক সুন্দর দেখতে তাহলে তাহলে আপনি আমাকে ভালোবাসবেন না কেন আহ আপনি কি চান আমি আপনার জন্য গলা ধরে দিই? এই শব্দ তুমি কি বলছো? হ্যাঁ আমি ঠিকই বলছি। আপনি কিছু না পাই না আমি সত্যি মারবো। চুপ। একদম চুপ। তুমি মরে গেলে আমি কা কাখালি বাজবো। মানে? হাই লাভ ইউ টু। সত্যি? তুই না বলে তুই না বলে হেনা আ ফোন বাজে ফোনটা তুলতে পাচ্ছিনি আমার ফোন বাজে লতো তোমার কি ভালো একটা স্বপ্ন দেখছিনু স্বপ্নটাই ভেঙ্গে দিল ফোন নাকি করছে দেখ সারাদিন শুধু পড়ি পড়ি ঘোমাবে হ্যালো আ কো কোখন আ মে কোনে সব্বাস রাজু সব্বাস এতদিন আমার বুকের আগুনটা নিবল আমাকে চোর মারা হেলে যাই যে করগা ঠিক আছে দাদা হাফ নিউ রাতে এক আসবেন চম্পাকে নিয়ে আসব ঠিক আছে ঠিক আছে সময় পেলে যাবো যা আর শোন বুকে মারার সময় তোদের কেউ চিনতে পারেনি তো চিনতে পারা বলতে গেলে সেভাবে কেউ চিনতে পারেনি হয় পালে আসার সময় নোটোর মুখের কাপড়টা একটু খুলে গেছিল তখনই মনে হয় প্রধান বোন একটু দেখি ফেলিছে এই কথাটা তুই আমাকে আগে জানাবি বিনি এই ও যদি পারে সব বুলি দেই সব সময় কাছে ছেলে মতো কাজ করে চলে আসবে যা আগে ওকে পৃথিবী থেকে সরা তারপরে পার্টি হবে ঠিক আছে দাদা হায়নি তুই ভাল করে টেনশন করছো মা না কিছু হয়নি তোকে রাইটারে থাকতে হবে না তুই আমাকে কথা দে বড় সাহেবকে বলে অন্য ঠানে বুলি কললিবি না না মা আমার সাথে যে ভাইবনি ওই কই dise তার প্রতিশোধ না না পর্যন্ত আমি এখান থেকে যাব না কাকিমা ডাক্তার বাবু আপনাকে কেবিনে দেখা করতে বললেন দিন খালাম্মা আমাকে দিন আমি খাই দিচ্ছি যন্ত্রণা করছে না আপনি যেখানে যান সব জায়গায় আমাকে নিয়ে যান যাওয়ার আগে একবার কল করতে পারেন নি কেমন আছো কি ব্যাপার তুমি বেঁচে আছো না মরে গেছি দেখতে এসছো এইসব তুমি কি বলছো আমি ঠিকই বলছি ভাইয়ের কথা মতন বাগানে ডেকে নিয়ে গেলা ভাইয়ের গুন্ডা দিয়ে খুন করারও চেষ্টা করলা সবই ঠিক ছিল কোথা থেকে পুলিশ এসে সব গন্ডগোল করে দিল তাই না ওটা আমারই কাজ হ্যালো সামার আমি সাহেবনগর বাগানে যাচ্ছি ওখানে একটা মেয়ে সমস্যায় পড়েছে তাদের ব্যাগ তুমি আমাকে ভুল বুঝছো ও আমি তোমাকে বাড়াতে চেষ্টা করব কেন ও আমি তো তোমাকে ভালোবাসি চুপ তোর মতো মেয়ের মুখে ভালোবাসি কথাটা মানায় না তুমি বারবার আমাকে ভুল বুঝছো আমি কি করলে তুমি বিশ্বাস করবে বল তো ওর আমার ভাইয়ের লোক ছিল না ওর বিরোধী পার্টির রিয়াজের লোক ছিল বাহ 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 মানতে হবে তোমার ট্যালেন্ট আছে নিজের ভাই বাঁচাতে অন্যের ঘরে দোষ চাপি দিচ্ছ আল্লাহ গু! আমি তোমাকে কি করে বুঝাবো ওখানে আমার লোক ছিল না আমি ওদেরকে নিজের চোখে দেখেছি তোর ভাইকে যতই বাঁচানোর চেষ্টা কর ওকে আর বাঁচাতে পারবি না আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ওকে অরেস্ট করে দেখাবো পারলে তুই আর্ট কিনিস ভাইকে তোমার তুমি যাক তাই করতে সিকিউরিটি আরে আপনি কেন না আপনাকে কথা বলতে বারণ হ্যাঁ বলেন

এত করে বুঝি বুঝি কাল থেকে কিচ্ছু খাওয়াতে পারনো না তুই কি একটু বুঝি দেখ গা কিছু খাওয়াতে পারিস কি ঠিক আছে ভাবি কি রে সালমা দিনের বেলা এভাবে শুই কেন সকাল থেকে বলে কিছু খাসনি নি কি তো চেহারার কি অবস্থা করিছ রে ইয়া চুট পুরি চাটি খাইলি গা ভালো লাগছে না ওর তো এভাবে না খেয়ে কি থাকলে তো এমনি মরে যাবি

মুখ টুক ধরলে তুই শুধু পাশে দাঁড়িয়ে থাকবি যা সব আমি বলবো ব্যাপার আপনারা কনস্টেবল ইউ আর আন্ডার অ্যারেস্ট আরে রে আমাকে এসে জেনে আমি কি অন্য একজন অন ডিউটি পুলিশ অফিসারকে ভাড়াটে গুন্ডা দিয়ে খুন করার অপরাধে আইপিসি 307 ধারে আপনাকে গ্রেফতার করা হলো এই সব তুমি কি বলছ টানি আমার স্বামী কেন তোমাকে মার্ডার করতে যাবে শুধু আপনার স্বামী না সঙ্গে সালমাও ছিল দুই ভাই বোন মিলে আমাকে মার্ডার করার চেষ্টা করেছিল তাকুন আপনি ননদ খেয়ে ওকে অ্যারেস্ট করব সালমা কে অ্যারেস্ট করবা এ হ্যাঁ করো ও তো অপরাধী ও সবথেকে বড় ভুল করেছে তোমাকে ভালোবাসি সালমা আমাকে ভালোবাসে এই কথাটা আপনি বলছেন ভুলে গেছেন সেদিনের কথা যেদিন সকল গ্রামবাসীর সামনে আমার ভালোবাসা অস্বীকার করি আমাকে গ্রাম ছড়া করেছে ও একটা স্বার্থপর নয়

তুই কি চাস তোর ভালোবাসার মানুষটাকে মেরে ফেল তাহলে আমি যা বলছি তাই শোন তাতে তোর ভালোবাসার মানুষটাও বাঁচবে আর তুইও বাঁচবি আমার কথা মতো সেদিন তোমাকে এই মিথ্যে কথাগুলো বলেছে আসলে ও তোমাকে অনেক ভালোবাসে এইসব কথাগুলো বলার জন্যেই গত পরশু দিন তোমাকে ডেকেছিল কিন্তু কিছু বলার আগে তোমার উপর অ্যাটাক হয় এই অ্যাটাক কারা করেছিল তুমি জানো এ ক গুন্ডারা। একজনকে সালমা চিনতে পেরে। এই সালমা, বন্দুক लेके কোথায় যাচ্ছি? তুমি জানো भाभी, ওই রিয়াজের লোক তো আমাদের বাড়ি কে বেরিয়েছে। ওদের কাউকে ছাড়ব না। কি পাগলামু করছিস? দেখি ছাড়। টনি আগে সুস্থ হোক, তারপর জাগরণ করিস। भाभी

Çolun dada. Dalan hay. Har kun karabina. Ha bir sana bakıp birine iş bu. Samad. Salma. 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 Tony. দেশু ও বিয়ার বাজ ব লাগো জানু অনেক জেদি ছোটবেলার থেকে যা চাইছি সব পেছি শুধু তোমাকেই পেলাম না হে সালমা கானேலெனே சால்வா ஹே சால்வா ஹே சால்வா சால்வா